Guys, welcome to my channel. আজকে আমি বানাতে চলেছি ডিমের কারি। কিভাবে সহজ পদ্ধতিতে ডিমের কারি বানাতে হয় তার জন্য চারটে ডিমকে আমি সিদ্ধ করে নিয়েছি। এটা এবার ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমগুলো ছাড়ানো হচ্ছে, ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এক এক করে আমরা এই তিনটে ডিমও ছাড়িয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা। এবার দেখুন গ্যাসে কড়া চাপিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার তেল অ্যাড তেলটা গরম হোক। এবার তেলটা গরম হয়ে গেলে আমরা ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে একটু কেটে নেব। গাগুলো একটু কেটে কেটে নিলে মশলাটা ঢুকবে, তো টেস্টটা একটু ভালো আসবে। সব কটা ডিমই একটু করে এরম হালকা করে খুন্তির একটু ডগা করে কেটে নিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, ধোয়া উঠছে। এবার এক এক করে আমরা ডিমগুলোকে ছেড়ে দেবো ভেজে নেওয়ার জন্য। এবার এপিট ওপিট করে ভালো করে ডিমগুলোকে ভেজে নিতে হচ্ছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটা এসেছে, হালকা হালকা ব্রাউন ব্রাউন। দু পিঠ এরকম সমান হবে, সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের ডিম ভাজা হয়ে গেছে। এবার এক এক করে এটাকে প্লেটে তুলে নিতে হচ্ছে। এবার কড়াতে তেল গরম আছে, এটাতে এবার টমেটো, আদা, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট দেওয়া হলো, সাথে একটু জলও অ্যাড করা হচ্ছে। হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দেওয়া হবে বন্ধুরা। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেওয়া হবে। তেল ছাড়া ছাড়া একটু আগে এটাকে আমরা তেল ছাড়া ছাড়া যতক্ষণ না হচ্ছে এটাকে কষতে থাকবো। গ্রেভিটা এবার ফুটছে আর সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। ভালো করে ফুটুক, এটা ফুটে গেলে একটু তেল ছাড়া হোক। দেখুন বন্ধুরা, এবার এক এক করে ডিমটা দিয়ে দেওয়া হলো। তেল ছাড়া ছাড়া হয়ে গেছে আমার মশলাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে ফুটিয়ে একটু নুন ঝালটা টেস্ট করে এবার নামিয়ে ফেলবো। ডিম কারি রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন, দেখতেও খুব সুন্দর হয়েছে আর কালারটাও খুব ভালো এসছে, স্মেলটাও খুবই সুন্দর বেরোচ্ছে। এটাকে এবার আমরা একটা প্লেটে সার্ভ করে দেবো। এই প্লেটে ডিমগুলোকে সার্ভ করে দেওয়া হচ্ছে বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, আমাদের প্লেটে সার্ভ করা হয়ে গেছে ডিম, আর আমার ডিমের কারি রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিও কেমন লাগে তোমাদের একটু কমেন্টে জানিও, আর ডিম কারিটা কীরকম হয়েছে সেটাও জানিও। কে কে ডিম কারি খেতে ভালোবাসো আমায় আমার কমেন্টে জানিও। আর ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। আর এরকম ভিডিও পেতে চাইলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। Thank you.